উঠোস না কেন? কি ব্যাপার লাঠির
এমনটা লাগে সারাটা দিন ল্যাপটপের উপরে যায় বসে থাকে, ল্যাপটপে কাজ করতেই দেয় না। ল্যাপটপটা অন রেখা একটু গেছি।
জমিদারনি ম্যাডাম আইসা বইসা রইছে। এই ওঠ, লাঠি দিয়া মাইর দিব, ওঠ বলতেছি, ওঠ। উঠোস না কেন? কি ব্যাপার লাঠির কি লাঠির ভয় পাও না তুমি? জমিদারনি বেশি সাহস, সরো, উঠো। উঠা বলতাছি ল্যাপটপ থেকে, ল্যাপটপের সফটওয়্যার মফটওয়্যার সব শেষ করে দিতাছে। উঠা। দেখেন কত বড় ঘাটতারা হয়, কত বড় ঘাটতারা সে। এই ল্যাপটপটা সে নষ্ট করে ছাড়বে, মাত্র কিছুদিন আগে সেট আপ দেওয়া। ঘাটতারা সরা, ঘাটতারা জমিদার নি। কিছু বলি না দেখা একেবারে বেশি হয়ে গেছে। লাঠিও ভয় পায় না, লাঠি দেওয়া সত্যি সত্যি যেদিন মাইর দিব ওই দিন থেকে লাঠি ভয় পাবা তুমি। আল্লাহ দে আল্লাহ দে ভালোবাসা একেবারে সে মাথা উঠে গেছে। দেখেন আবারও ল্যাপটপের উপরে যায় বসে রয়েছে, আবারও। ভালো হয়েছে গুগল দে, ওরা মাইর দে, ও ল্যাপটপের থেকে উঠে না কেন, ওরা মাইর মাইরা ল্যাপটপের থেকে দেখেন টিপা টাইপা কি কি যে কইরা ফেলায়। আমি কতবার সরাবো, আমার তো কাজকর্ম আছে আরো। এই স্নোইর বাচ্চা স্নোই, কি সুখ ল্যাপটপের উপরে? হ্যাঁ নরম বিছানায় তুমি সুখ পাও না, এসি রুমে তুমি সুখ পাও না, তোমার ল্যাপটপের উপর কি সরো। তো অপমান করতাছি, তারপরে সে সুযোগ পাইলে এসে ল্যাপটপের উপরে যায় বসে, হাত সরাও, টিপা টিপি করে খালি। দেখেন কোনোভাবেই সে ল্যাপটপ থেকে এ সরবে না। ভালো হয়েছে গুগল দে, আরে কামড়ে সরা, আরে কামড়ে সরা, তুই পারবি তোর বউরে সাহায্য করতে। বেয়াদব মেয়ে একটা, হ্যাঁ নষ্ট ল্যাপটপটা আরো নষ্ট করবো। দেখেন আবার খামসাইতাছে, কামড়াইতাছে।
বাবা রে, গুগলের উপরে খেপছে মনে হইতাছে। গুগলের উপরে খেপে গেছে, ওরে বাবারে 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 বাবা, গুগলের মাইরা ফেলাইবো আজকে। আহারে এত রাগ হইলে চলে?